শুভেচ্ছা এবং শুভকামনা। কেমন আছেন এই শীতে জানাবেন কমেন্টসে। আপনাদের সাথে এই সাপ্তাহিক আয়োজনে আজকে হাজির হলাম নতুন একটা টপিকস নিয়ে। আমি আছি আপনাদের সাথে ডাক্তার শোভন খালকু। আমরা আজকে লাইভে একটু আগে চলে আসলাম। আসলে সময়গুলো খুব ব্যস্ততার ভিতর দিয়ে যাচ্ছে। চেষ্টা করছি যে আপনাদের জন্য সব সময় ভালো কিছু নিয়ে আসতে এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো আমরা একটু অপেক্ষা করব যে জয়েন্ট কতজন হচ্ছে তার উপর আমরা আলোচনাটা শুরু করব। তো আমরা একটু অপেক্ষা করি যে এখনো কেউ জয়েন করেনি। আশা করি আমরা দ্রুত আমরা জয়েন্ট হব। যেহেতু এখন বাজে দুইটা চল্লিশ, আসলে আমি চারটার পরেই লাইভে আসি। তো আজকে মনে হলো যে একটু আগে আসি, সময়টা যেহেতু আমার হাতে আছে আর কদিন থেকে খুব ব্যস্ততার ভিতর দিয়ে সময়গুলো যাচ্ছে। তো আজকে আপনারা থাম্বনেলটা একটু দেখেছেন যে মুরগি পালনের প্রশিক্ষণ চলছে। আমরা অনলাইনে দেশি মুরগির বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ভিত্তিক, মানে একবারে বাস্তব বস্তুনিষ্ঠ আলোকেই সেই ট্রেনিংগুলো আমরা করাচ্ছি। মায়া আদাব দাদা, কেমন আছেন? ভালো আছি। রাইট ক্লিক জাকারিয়া, thanks, ধন্যবাদ ভাইয়া। তো এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা আমাকে খুবই অনুপ্রাণিত করছে। ও আচ্ছা, রাইট ক্লিক জাকারিয়া, আপনার পরিচয় দিবেন প্লিজ। আসলে দেখেন, আমার পরিচয়টা আপনারা বিভিন্ন ভিডিওগুলোতে দেখেছেন, আবার লাইভগুলোতে আমি বরাবরই পরিচয়টা দিয়ে থাকি। তো আমরা একটু অপেক্ষা করি, আমরা একটু জাস্ট ইনফর্মাল কথাগুলো একটু বলি, যেহেতু অনেকেই যুক্ত হবেন। লাইভটা সবেমাত্র শুরু হয়েছে, সবাই আস্তে আস্তে জয়েন্ট হোক, তারপরে আমি আমার পরিচয়টা দিব এবং আজকের যে বিষয়বস্তুটা সেটা আজকে আমি একটু কথা বলবো। যদিও বা আজকের এই লাইভটা বেশিক্ষণের জন্য না, জাস্ট একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য লাইভে আসছি। আপনারা অনেকেই জানেন যে সাপ্তাহিক এরকম আয়োজনে আমি বিভিন্ন টপিক্সের উপর কথাগুলো বলার চেষ্টা করি, এই আর কি। তো আমি একটু আমার খামারটা এই সুযোগে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমার খামার, মুরগিগুলো থাকে।
এবং এখানে মুরগিগুলো সারাদিন বাইরে থাকে, উন্মুক্ত পদ্ধতিতে আমি বলতে পারেন মুরগিগুলো পালন করি। আসলে উন্মুক্ত বলতে ভুল হবে, এটা হচ্ছে আধা নিবিড় পদ্ধতিতে। যেহেতু রাতের সময় মুরগিগুলো এরকম আমার ঘরে থাকে, আর দিনের সময় এরকম আমি চারদিকে নেটিং করেছি, সেই নেটের মধ্যে কিন্তু মুরগিগুলো থাকে এবং এখানে সারাদিন তারা থাকে, সন্ধ্যা হলে তারা ভিতরে চলে যায়। তো এটা আসলে আমার ফ্রি রেঞ্জিং আমি বলছি, কিন্তু এটা আসলে আধা নিবিড় পদ্ধতি একটা, হ্যাঁ, পদ্ধতিতে আমি দেশি মুরগিগুলো পালন করি। এটা হচ্ছে আমার নিজস্ব খামার। তো বুঝতেই পারছেন পুরোটাই হচ্ছে আমি যেহেতু দেখাশোনা করি, এখানে আমার সম্পূর্ণ প্রেজেন্স আমার এগুলো মুরগিগুলো একবারে ন্যাচারালি ভাবে আমি এগুলোকে পালন করি। হ্যাঁ, খাবার দাবার থেকে শুরু করে মেডিসিন সব কিছুই একবারে প্রাকৃতিকভাবে। এখানে কিন্তু কোনো বলতে পারেন যে কেউ যদি এই খামারে যদি আসে এবং যারা এসে দেখে গেছে তারা একটাই কমেন্টসই করছে যে ভাই আসলে দেশি মুরগি এভাবে পালন করা দরকার। তো অলরেডি কিন্তু সাতাশ জন যুক্ত হয়েছেন। আমি আমার পরিচয়টা দিয়েই আমি আজকের টপিকসটা খুব সংক্ষেপে আলোচনা করব। আপনারা থাম্বনেলটা আর শিরোনামটা একটু খেয়াল করেছেন হয়তোবা, যে সেখানে আমি বলেছি যে হলো মুরগি পালন বিষয়ে প্রশিক্ষণে যে বিষয়গুলো আপনি জানতে পারবেন যেটা আপনি আগে জানতেন না, হয়তোবা জানতেন কিন্তু আসলে সেটা কেন হয় বা কিভাবে হয় সে বিষয়গুলো হয়তোবা আপনাদের কাছে অনেকের জানা থাকতে পারে বা নাও থাকতে পারে। তো রাইট ক্লিক জাকারিয়া উনি বলছে যে ভাই আপনার পরিচয়টা দেন। আমি এই সুযোগেই আমি কমেন্টসগুলো দেখবো এবং টপিক্সটা নিয়েও আমি কথা বলবো। আমার পরিচয় হলো আমি ডাক্তার স্বপন খালকো, আমি একজন ভেটেরিনারি ডাক্তার। আমি ফিজিওলজিতে মাস্টার্স করেছি এবং আমি ডিভিএম এর উপর আমি পাঁচ বছর পড়াশোনা করেছি। এখন বর্তমানে হচ্ছে আমি ডেইরি এবং পোলট্রি কনসালটেন্ট হিসেবে কাজ করছি বিভিন্ন প্রতিষ্ঠানে। আমি বেশি বেশি বিশেষ করে হচ্ছে আপনার ট্রেনিং যে সেশনগুলো, সেই ট্রেনিং সেশনগুলোতে আমি অংশগ্রহণ করি এবং তাদেরকে আমি আমার জায়গা থেকে তাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করি। তো সেই জায়গা থেকে অনেক উদ্যোক্তা ভাইদের সাথে আমার সরাসরি ইন্টারাকশন হয়, তাদের অভিজ্ঞতাগুলোকে জানার সুযোগ হয়ে হয় এবং সরাসরি আমার সেগুলোকে দেখার সুযোগটা হয়ে যায়। তো সেই সব কিছু মিলেই বর্তমানে আমি এখন ডেইরি এবং পোলট্রি কনসালটেন্ট হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছি। পাশাপাশি এই যে দেশি মুরগির আমার খামারটা আপনারা দেখেছেন, এই যে এটা হচ্ছে দেশি মুরগির আমার নিজস্ব খামার। এই খামারটা হচ্ছে আমি আমার নিজস্ব খামার। আমি এক সময় ফার্মি মুরগি পালন করতাম, দুই হাজার মুরগি ছিল ফার্মি মুরগি। তারপর হচ্ছে সোনালী মুরগির তিন হাজার ছিল, মানে ওই শেডের মধ্যেই। তো সেগুলো মাংসের জন্য, ডিমের জন্য না। তো মাংসের জন্য আমি প্রায় দুই বছর সেগুলোকে আমি ব্যবসা করেছিলাম, সোনালী এবং ফার্মি মুরগিটা। তো পরবর্তী সময়ে এই ধরনের কনসালটেন্ট করতে গিয়ে সময়গুলো কাভার করতে না পারাতে আমি ওই ব্যবসা থেকে সরে আসি। বেসিক্যালি হচ্ছে আমার বিশ্বস্ত কোনো লোকজন ছিল না যাকে দিয়ে আমি ওই ব্যবসাটা চালাবো। যেমন এখনও কিন্তু সেই বিষয়টাই কিন্তু আমি সাফার করছি। হ্যাঁ, আমি কিন্তু থাকি নওগাঁতে, আমার বাসা হচ্ছে জয়পুরহাটে, বগুড়ার পাশে একটা জেলা জয়পুরহাট, জয়পুরহাটে আমার বাসা।
তো দেখা যায় যে হলো একটু ব্যস্ততার কারণে আসলে সব দিকে সময় দেওয়া হয় না। আমার দেশি মুরগির খামারেও কিন্তু আমি সময় দিতে পারি না। এখানে আমার মা আছে, একটা কাজের ছেলে আছে, তাকেও দিয়ে আমি ভরসা পাই না। তো যেহেতু আছে খামারটা, এই জন্য এটাকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করতেছি। কিন্তু আসলে আমি মুরগির ব্যবসা করি না। যদি কেউ চায় তারা সরাসরি এসে এখান থেকে প্যারেন্টসগুলো নিয়ে যায়। অনেক আবার বাচ্চাগুলো আমি দিই, অনলাইনে ডেলিভারি দিই, সেটা মাঝে মাঝে অ্যাভেলেবেল যদি থাকে সেক্ষেত্রে। তো আজকের টপিক্সটা আপনারা খেয়াল করেছেন যে হলো দেশি মুরগির প্রশিক্ষণটা নিয়ে। তো আমি একটু কমেন্টসগুলো দেখি, যে পরিচয়টাতে দিলাম। রাসেল আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আপনারা হাতের নাম হাতের নাম্বারটা দিবেন প্লিজ। হাতের নাম্বারটা বলতে কি মোবাইল নাম্বারটা? আচ্ছা, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, সমস্যা নেই। আর আকবর জলিল, হ্যালো, হ্যাঁ হ্যালো। লিখন হাসান, কেমন আছেন ভাই? আমি ভালো আছি। রুহুল আমিন, আসসালাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাইজান, আমি ফার্মি মুরগির ফার্ম দিতে চাচ্ছি কিন্তু সাহস পাচ্ছি না। আমার অবশ্যই ফার্মি মুরগির খামার আমি প্রায় এক বছর, এক বছর না, প্রায় তিনটা চালান করেছিলাম ফার্মি মুরগিটা। তো সে বিষয়গুলো নিয়ে অন্য একদিন বলবো, আপনি আমাকে ফোন দিয়েন। তারপর হচ্ছে রাইট ক্লিক জাকারিয়া, আপনার কর্মস্থল কোন উপজেলায়? আমি হচ্ছে নওগাঁ ডিস্ট্রিক্টে আমি চারটা পাঁচটা উপজেলায় আমি আমার ট্রেনিংগুলো করাচ্ছি। পাঁচটা উপজেলা, সেটা হচ্ছে রানীনগর, আত্রাই, নওগাঁ সদর, আর বগুড়ার মধ্যে হচ্ছে আদমদিঘি এবং দুপচাঁচিয়া। এই পাঁচটা উপজেলায় আমি আমরা ট্রেনিংগুলো করাচ্ছি ডেয়ারির উপর। আর এই যে আপনারা যে থাম্বনেলটা বা শিরোনামটা দেখেছেন, যে ট্রেনিংটা, সেটা আমি অনলাইনে করাচ্ছি। এক সময় কিন্তু আমি অফলাইনে ব্যাপক ট্রেনিং করাই, মানে করানো হয়েছে। প্রায় এ পর্যন্ত প্রায় দুইশো ছাব্বিশটা ব্যাচকে আমি ট্রেনিং করাচ্ছি। আর গত মাসে আর এই মাসে মিলে প্রায় দশটা, মানে ছত্রিশটা, তার মানে হচ্ছে দুইশো ছত্রিশটা ব্যাচকে আমি কিন্তু অফলাইনে ট্রেনিং করাচ্ছি, মানে করিয়েছি। এখন আপনাদের আগ্রহ, আপনাদের অনুরোধেই অনলাইনে সবেমাত্র শুরু করেছি। চতুর্থ ব্যাচ চলছে, তৃতীয় ব্যাচের ক্লাসগুলো শুরু হয়নি, চতুর্থ ব্যাচের ভর্তি চলছে। তো সে বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। তো দেখেন, আপনারা অনলাইনে কিন্তু অসংখ্য টিউটোরিয়াল পাবেন, ভিডিও পাবেন, ফেসবুকে পাবেন, আবার গুগলে সার্চ করলে অনেক ধরনের লেখা আপনারা পাবেন। তারপর হচ্ছে অনেক ট্রেনার অনলাইনে ট্রেনিং করায়। তো এক একজনের স্টাইল এক এক ধরনের, এক এক ধরনের বোঝানোর ধারণাও কিন্তু এক এক ধরনের। তো আমি সব সময় আপনাদেরকে এইটুকুই বলবো, যারা আমার ট্রেনিংগুলো নিচ্ছেন, মানে অলরেডি কিন্তু ফার্স্ট ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচের একটা ক্লাস বাকি আছে, তৃতীয় ক্লাস ক্লাস শুরু হবে, আর চতুর্থ ব্যাচের ক্লাসগুলো রানিং পর্যায়ে মানে শুরু হবে। তো দেখেন, তো এই চারটা ব্যাচের মধ্যে বাকি যে দুইটা ব্যাচ, তারা কিন্তু অলরেডি জানি না তারা কতটুকু আমার ট্রেনিংগুলোকে উপভোগ করতে পারছে, কিন্তু তাদের কমেন্টসগুলো, তাদের মুক্ত আলোচনার মাধ্যমে তাদের ফিডব্যাকগুলো বা রিভিউগুলো কিন্তু দেখে বোঝা যায় যে আসলে তারা শিখতে পারছে, যেটা তারা আগে জানতো না, এখন কিন্তু তারা জানতে পারছে।
তো আমাদের এই যে মুরগি পালনের যে প্রশিক্ষণটা অনলাইনে চলছে, এটা হচ্ছে আমাদের সিস্টেমটা এই ধরনের যে এটা কিন্তু পেমেন্ট সিস্টেমের, হ্যাঁ, এটা ফ্রিতে না, পেমেন্ট সিস্টেমে। আমরা যেহেতু অফলাইনে আমি কিন্তু পেমেন্ট নেই, হ্যাঁ, অফলাইনে কেউ যদি ট্রেনিং করায়, মানে ট্রেনিং যদি নেই, তো ওখানে বেস আকারে নেই, হ্যাঁ, এককভাবে কাউকে নেওয়া হয় না। ওখানে মিনিমাম বিশ থেকে পঁচিশ জনের একটা বেস থাকে, যেখানে প্রত্যেকে তিনশো টাকা করে দেয়। ওটা সারাদিন ব্যাপী হয় এবং সেখানে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল সব বিষয়গুলো জানানো হয়। একদিনে কিন্তু মোটামুটি কাভার হয়ে যায়। তো এটা আমরা তিনশো টাকা নিই। তো এটা একটা বিষয়। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো যে অনলাইনে আমি আমি যেটা ট্রেনিংটা করাচ্ছি সেটা বেসিক্যালি হচ্ছে ষাটটা ক্লাস হবে এখানে। এই ষাটটা ক্লাসের মধ্যে দুইটা ক্লাস হচ্ছে প্র্যাকটিক্যাল, যেখানে একবারে ছবির মাধ্যমে একবারে কিভাবে আপনি ব্রুডিং করবেন, কিভাবে ভ্যাকসিন করবেন, আমরা মেডিসিনগুলো যেটা খাওয়াই সেটার সঠিক ডোজ এবং পরিমাণটা কি, কতদিন খাওয়াতে হবে, তারপর হচ্ছে আপনার কিভাবে আপনি টিকাগুলো দিবেন, কোন প্রয়োগ পদ্ধতি কি, হ্যাঁ, কিভাবে আপনি টিকা দিলে আপনার টিকাটা কাজে আসবে, এগুলো কিন্তু আমরা হাতে নাতে এগুলো আমরা শেখাই। তারপর হচ্ছে এটা হচ্ছে দুইটা ক্লাস আছে। তারপর হচ্ছে আরেকটা প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা মার্কেটিং বিষয়গুলো নিয়ে কথা বলি। হ্যাঁ, আপনারা অবাক হয়ে যাবেন, দেখেন দেশি মুরগির চাহিদা আছে, আপনারা সবাই জানেন, দামও কিন্তু অনেক বেশি, আবার এর রোগবালাই কিন্তু অন্যান্য মুরগির তুলনায় অনেক কম। তো এত আবার ঝামেলাও কিন্তু কম, এত সুযোগ সুবিধা এবং সর্বশেষ দাম থাকার পরেও কিন্তু দেখা গেছে আপনি যখন দেশি মুরগির খামার করবেন, যখন বাণিজ্যিকভাবে আধা বাণিজ্যিকভাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে এর প্র্যাকটিক্যাল ঘটনাগুলো কি, মানে বাস্তব চিত্রটা কি। এই জন্য কিন্তু আপনাকে মার্কেটিং বিষয়ে একটু জানতে হবে, কাস্টমার সেগমেন্টেশনগুলো আপনাকে বুঝতে হবে, মানে কোন কাস্টমারকে আপনি টার্গেট করবেন, কাদের জন্য আপনি দেশি মুরগি পালন করবেন। দেখেন দেশি মুরগি কিন্তু সবাই কিনে খায় না, দেশি মুরগি কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ছশো টাকা কেজি। তো আমি কেন ওই মুরগি কিনবো? আমি তো ব্রয়লার মুরগি মুরগি আমি দুই তিন কেজি পাবো, তাহলে আমি কেন দেশি মুরগি কিনবো? তো এই যে ধারণাগুলো কিন্তু আমাদের আশেপাশে কিন্তু অনেক আছে, হ্যাঁ। তো এই জন্য কিন্তু আপনাকে কাস্টমার সেগমেন্টেশন বা কাস্টমার কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোন কাস্টমারকে টার্গেট করে আপনি আপনার দেশি মুরগির আধা বাণিজ্যিক বা বাণিজ্যিকটা করবেন। তবে পারিবারিক পর্যায়ে যে খামারগুলো থাকে, যে মুরগি আছে আপনি খাওয়ার জন্য করছেন, মাংসের জন্য, ডিমের জন্য, পাশাপাশি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দিচ্ছেন, পাশাপাশি মনে হলো যে বিক্রি করা দরকার সেটা করছেন। তো এই বিষয়টা কিন্তু আলাদা, হ্যাঁ। তো পারিবারিকভাবে যেটা আপনি মুরগিটা পালন করেন সেটা কিন্তু টোটালি আলাদা। কিন্তু যখন আপনি কমার্শিয়ালি সেটা বাণিজ্যিকভাবে হোক বা আধা বাণিজ্যিক হোক, তখন কিন্তু আপনাকে এই মার্কেটিংটা খুব ভালোভাবে জানতে হবে। তো এই দুইটা ক্লাস কিন্তু আমরা প্র্যাকটিক্যালি করি। বাকি যে পাঁচটা ক্লাস আছে, মানে সাতটা ক্লাসের মধ্যে, এই সাতটা ক্লাসের মধ্যে কি কি বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি সেটা বলবো একটু পরে। তো আমরা একটু কমেন্টসগুলো একটু জানাই দেখি।
এমডি বাহার খালাসি, দাদা কেমন আছেন? খুব ভালো আছি ভাই, আপনাদের ভালোবাসায়। সুমনা আক্তার, হাই, কেমন আছেন? ভালো আছি আপা, সুমনা আক্তার। তারপর মঞ্জুর শিকদার, আসসালামু আলাইকুম ভাইয়া জান, কেমন আছেন? দেশি মুরগি পালন করে কি সংসার চালানো সম্ভব? হ্যাঁ, সম্ভব বলতে কি আপনাকে তখন বাণিজ্যিক আকারে যেতে হবে, হ্যাঁ, আধা বাণিজ্যিক বা বাণিজ্যিক আকারে যেতে হবে। যদি পারিবারিকভাবে যদি যান সেটাও কিন্তু আপনাকে কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে কিন্তু আপনাকে যেতে হবে। আপনি কিন্তু লামসামভাবে কিন্তু মুরগি পালন করলে হবে না, কারণ আপনি সেখান থেকে একটা রেভিনিউ নিয়ে আসবেন, রেভিনিউ ক্রিয়েট করবেন, মানে টাকা ইনকাম করবেন। তাহলে সেই জায়গাতে আপনাকে মেহনত করতে হবে। তাহলে নিশ্চয় দেশি মুরগি দিয়ে সংসার অবশ্যই চলবে, সেটা কিন্তু ডিপেন্ড করবে যে আপনি কতটুকু সময় এবং শ্রম দিচ্ছেন এই বিষয়টা। তারপর হচ্ছে রুহুল আমিন ভাইজান, আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিবেন। অবশ্যই আমি ভাই দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এমডি তরিকুল ইসলাম ভাই, ভাই কোন মুরগি দিয়ে খামার শুরু করব বা কি পরিমাণ দিয়ে শুরু করব? আচ্ছা, আমরা এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক করবেন এবং যে কোনো সময় আপনারা আমাকে ফোন দিবেন, আমি সেখানে আলোচনা করব। তো আজকের টপিক্সটা যেহেতু আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাহলে মুজাহিদ হোসেন শিয়াব, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছি ভাই। তারপর হচ্ছে মুজাহিদ হোসেন শিয়াব, আপনার পরামর্শে এই আমার মুরগি সুস্থ হয়েছে, ধন্যবাদ ভাই। মুজাহিদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এফেকশনেট আনাকোন্ডা স্ন্যাক, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তিন পিস দেশি মুরগি কিনছি, বয়স হচ্ছে দুই মাস দশ দিন। আমার প্রশ্ন হচ্ছে এখন তাদের যত্ন কিভাবে নিব এবং খাবার কি কি দিব, তাদের কয় বেলা করে খাবার দিব? আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা একটু হোয়াটসঅ্যাপে একটু নক করবেন, আমি সেখানে আপনাদের প্রশ্নগুলো ডিটেলস বলে দিব। হ্যাঁ, কারণ এগুলো উত্তর দিতে গেলে অনেক সময় লেগে যাবে, যেহেতু আমার টপিক্সটা মানে নিয়েই আজকে কথা বলবো। তো আপনাদেরকে একটু আপনার কমেন্টসগুলো একটু দেখি যে কে কি বলছেন। তা silent killer of free fire, আসসালামু আলাইকুম ভাইয়া, কোন মুরগি দিয়ে শুরু করব? দেখেন, আপনার বাজেট এবং আপনার সামর্থ্যের উপর কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, আমি কয়েকটা মুরগির কথা বলি। আপনি ফার্মি মুরগি দিয়ে শুরু করতে পারেন, টাইগার মুরগি আছে, তারপরে হচ্ছে আপনার দেশি মুরগি দিয়েও শুরু করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, যদি কমার্শিয়ালি যদি আগাতে চান তাহলে অবশ্যই দেশি মুরগি দিয়ে যদি শুরু করতে চান তাহলে সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশটা কিন্তু প্যারেন্টস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন এবং সেখান থেকে আপনি কিন্তু একটা ভালো একটা রেভিনিউ নিয়ে আসতে পারবেন। তা হচ্ছে লিখন হাসান, কোন কোন মুরগির প্রশিক্ষণ দিবেন ভাই? আচ্ছা, এখন আমি মূল প্রশ্নে চলে আসি। ভাই কিন্তু খুব ভালো প্রশ্ন করছে লিখন হাসান। আচ্ছা দেখেন একটু বিষয়, আমি ষাটটা ক্লাস নিব, ষাটটা ক্লাসের মধ্যে হচ্ছে দুইটা প্র্যাকটিক্যাল আর পাঁচটা ক্লাস হবে। আমরা সেটা প্র্যাকটিক্যালের ভিত্তিতে আমরা সে বিষয়গুলো আলোচনা করব। প্রথম হচ্ছে যে মুরগি পালন। হ্যাঁ, এখন কি কি মুরগির উপর মানে আপনার প্রশিক্ষণটা হবে, প্রশ্নটা এটাই তো।
তো মুরগি, যে কোনো ধরনের মুরগি, এই প্রশিক্ষণটা যদি আপনারা নেন তাহলে যে কোনো মুরগি আপনার পালন করার যে মৌলিক বা বেসিক যে জ্ঞানটা বা যে জানাগুলো, প্রাথমিক যে ধারণাগুলো, সেগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো মুরগি, সেটা ব্রয়লার হোক, লেয়ার, সোনালি, ফাউমি, টাইগার, দেশি মুরগি, হ্যাঁ, শৌখিন মুরগি বা বাহারি মুরগি বা টার্কি, তিতির, হ্যাঁ, যে কোনো ধরনের মুরগি কিন্তু আপনি আর এই ট্রেনিংগুলো করলে আপনার বেসিক একটা ধারণা হয়ে যাবে। হ্যাঁ, এইটা একটা বিষয়। তো আমরা পাঁচটা ক্লাসের, সাতটা ক্লাসের মধ্যে দুটো প্র্যাকটিক্যাল, পাঁচটা ক্লাসের মধ্যে প্রথম ক্লাসটা আমরা আলোচনা করব, সেখানে হচ্ছে যে মুরগির বাসস্থান এবং পদ্ধতি নিয়ে। হ্যাঁ, মুরগির বাসস্থান কেমন হওয়া উচিত, সেটা ব্রয়লার বলেন, ফার্মি বলেন, দেশি মুরগি বলেন, সব মুরগির ক্ষেত্রে বাসস্থান কেমন হওয়া উচিত, কি কি পদ্ধতিতে মুরগি পালন করলে আপনার খরচ কম হবে, আপনার অবকাঠামোতে আমরা অনেক টাকা ইনভেস্ট করি সেটা মিনিমাইজ আপনি করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে ওই ট্রেনিংয়ে বলে দিব। দ্বিতীয় যে ক্লাসটা হবে সেটা হচ্ছে যে আপনার মুরগির রোগবালাই নিয়ে। হ্যাঁ, মুরগির রোগবালাইগুলো নিয়ে, যেমন ধরেন যে মুরগির বাসস্থান, ও সরি মুরগির বাসস্থান নিয়ে একটা ক্লাস। দ্বিতীয় ক্লাসটা হবে মুরগির খাবার ব্যবস্থাপনা নিয়ে, কি কি খাবার খাওয়ালে মুরগির গ্রোথ এবং ওজন ঠিক থাকবে এবং রোগবালাই হবে না সেই খাবারগুলো খাওয়ালে, সেই খাবারগুলো কম খরচে আপনার হাতের আশেপাশে যে সকল উপাদানগুলো আছে বা উপকরণগুলো আছে আপনার হাতের পাশে, সেগুলোকে দিয়েই আমরা একটা ফিড বানাবো এবং মিক্সার খাবারগুলো তৈরি করব কম রেটে, সে বিষয়গুলো আমরা আলোচনা করব। পাশাপাশি কমার্শিয়াল যে খাবারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এক কথায় আমি বলবো যে প্রাকৃতিক যে খাবারগুলো কি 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 আছে সে বিষয়গুলো আমরা ডিটেলস আলোচনা করব। তৃতীয় নম্বর ক্লাসে আমরা আলোচনা করব যে মুরগির রোগবালাইগুলো নিয়ে, কোন মুরগিতে কোন রোগবালাই হয়, কোন রোগ কোন রোগবালাই হলে মুরগিতে খুব বড় সমস্যা হয়, সিজনালে মানে ঋতুভিত্তিক বা সিজনাল কি কি রোগবালাই হয়, তো সেই রোগবালাইয়ের লক্ষণ কি, কোন কোন মুরগির কোন কোন অংশ অঙ্গগুলোকে আক্রান্ত করে মুরগির রোগবালাই হলে কি ধরনের লক্ষণ দেখা দেয়, ডায়াগনোসিস কি, কি দেখলে আমরা কিনটা বুঝবো, পায়খানা কেমন, সবগুলো বিস্তারিত আমরা আলোচনা করব তৃতীয় নম্বর ক্লাসে। চার নম্বর ক্লাসে আমরা শিখবো এই যে রোগবালাইগুলো যেগুলো জানছি সেটার আলোকে মেডিসিনটা কি কি হবে, সেই মেডিসিনটা আপনার প্রাকৃতিক হতে পারে, তো প্রাকৃতিক যদি হয় তাহলে কিভাবে আমরা ম্যানেজ করব সেটা একটা বিষয়। আর তাৎক্ষণিক যদি কোনো সমস্যা হয় তাহলে অ্যালোপ্যাথি বা যে কোম্পানির মেডিসিনগুলো আছে সেগুলোকে আমরা কিভাবে ম্যানেজ করব, কি কোন রোগের বিরুদ্ধে কোন মেডিসিনগুলো দিব, সেগুলো আমরা একটু আলোচনা করব সেখানে। আর পাঁচ নম্বর যে ক্লাস পাঁচ নম্বর যে ক্লাসটা সেটা হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং কৃমিনাশক। হ্যাঁ, তো সেখানে আপনি কি কি কোন কোন মুরগিকে কি কি টিকা দিতে হবে, কৃমিনাশক কতটুকু দিতে হবে, কিভাবে খাওয়ালে আপনার মুরগি কৃমি মুক্ত হবে, কৃমি মুক্ত হওয়া মানেই হচ্ছে মুরগির বডি ওয়েট চলে আসা, তার দেহের গঠনটাও ঠিক থাকবে। তো সব কিছু মিলায়ে আমরা কিন্তু সেটা আলোচনা করব। তো মোটামুটি এই পাঁচটা আর প্র্যাকটিক্যাল দুইটা, এই সাতটা ক্লাসেই মুরগি পালনের সব কিছু আলোচনা করা হবে। যেহেতু মুরগির শব্দটা বলছি তাহলে বুঝতেই পারছেন এখানে ফার্মি, লেয়ার, তারপর হচ্ছে মাংসের জন্য দেশি মুরগি, টাইগার মুরগি, ব্রাহ্মা মুরগি, যে কোনো ধরনের মুরগি আপনি এই ট্রেনিং থেকে আপনার বেসিক ধারণাগুলো আপনি পেতে পারেন। যারা ট্রেনিংটা অলরেডি এক ব্যাচ কিন্তু পেয়ে গেছে, হ্যাঁ, এক ব্যাচে প্রায় তারা চব্বিশ জন ছিল। আপনারা কমেন্টসে তাদের ঠিকানাগুলো নেবেন এবং যারা ট্রেনিংগুলো নিয়ে খামার শুরু করেছেন আপনারা তাদের কাছ থেকে শুনবেন। আমি আজকে লাইভে এসে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, মানে এই না যে আমার কথা শুনে আপনারা ট্রেনিং করবেন, মানে আমার কাছে আপনারা ট্রেনিং নেবেন, এটা কিন্তু আপনাদেরকে বলছি না। আপনারা রিভিউগুলো দেখবেন, আমার যারা ট্রেনিং করে নিয়ে গেছে, যারা ট্রেনিং করে শুরু করছে, তারা আসলে কিভাবে তারা জানতে পারছে, কতটুকু শিখতে পারছে, তাদের কাছ থেকে আপনারা জানবেন। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমার ট্রেনিংয়ের আলোচনাগুলো কেমন হয়। কারণ আমি আমার ঢাকঢোল পিটায় লাভ নাই, হ্যাঁ, কারণ আপনারা পেমেন্ট দিয়ে আমার কাছ থেকে আপনারা প্রশিক্ষণ নেবেন, তো সেই প্রশিক্ষণে যদি আপনারা জানতে না পারেন তাহলে তো এটা আপনার, তাহলে তো এটা আমার ব্যর্থতা যে আমি কিন্তু আপনাদেরকে শিখাতে পারলাম না। তো সেই শিখানোর ক্যাপাসিটি তো থাকতে হবে, যাতে করে আপনারা সহজেই সেটা শিখতে পারেন। সেটা কিভাবে শিখাবো সেটাই তো একটা দেখার বিষয়। তো যারা ট্রেনিংটা করেছেন এর আগে তাদের কাছ থেকে আপনারা শুনবেন, তাহলে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে তারা আপনার ট্রেনিংটা আমার কাছে নেবেন কিনা। এখন ট্রেনিংয়ের কিছু সুবিধা আপনাদেরকে আমি দিয়ে দিব, এটা অল টাইম থাকবে। আপনারা জানেন যে আমি অনলাইনে এবং মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কিন্তু আমি অনেক ট্রিটমেন্ট করি, অনেক জায়গায় যাই। আমি কিন্তু সম্মান হিসাবে কখনোই কারো কাছে কোনো কিছুই দাবি করিনি, কখনো আমি চাই না। এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য। সম্মানের বিষয়টা আমি অনারিয়াম যে বিষয়টা আমি কখনো চাই না। যার যেটা সামর্থ্য আছে, যদি কৃতজ্ঞতা থাকে দিবে, যদি সামর্থ্য না থাকলে তাহলে দেওয়ার দরকার নাই, আমি কখনো চাই না। তো সেই জায়গা থেকে আমরা অনলাইনে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা ফি, এই পঞ্চাশ টাকা, এই পাঁচশো পঞ্চাশ টাকা ফি এর মাধ্যমে জাস্ট আপনি ষাটটা ক্লাস পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো কি, এখানে টাকাটা কিন্তু বড় ফ্যাক্ট না, হ্যাঁ। অনেকে কিন্তু এক অনেকে দু হাজার, তিন হাজার, দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ট্রেনিং ফি নেয়। আমার কথা হলো যে আপনারা যেন সঠিক তথ্যগুলো, সঠিক বিষয়গুলো যেন আপনারা জানতে পারেন, শিখতে পারেন এবং সেটার আলোকে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন এবং খামারটা চালু করতে পারেন, সেটা হচ্ছে আমার মেইন টার্গেট। হ্যাঁ, তো সেই বিষয়গুলো আর আপনাদেরকে আমি সবসময় সুবিধাগুলো দেই। আর এখানে একটা বাড়তি সুবিধা হলো এটা যে ট্রেনিং, ট্রেনিংয়ের শেষেই এখানে আমাদের, আমি কিন্তু রেকর্ড করে রাখি ভিডিওগুলো বা লেকচারগুলো, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে লেকচার সিটটা বা যে প্রেজেন্টেশনটা, সেটা কিন্তু আপনাদেরকে আমি সাথে সাথে দিয়ে দিব। তাহলে আপনারা ভিডিও পেয়ে যাচ্ছেন, আবার সিটগুলো পেয়ে যাচ্ছেন, যাতে করে পরবর্তী সময়ে আপনারা আমার লেকচারগুলো দেখে আপনারা যেন মনে করতে পারেন। তার মানে বাড়তি সুবিধা হলো কি, আমি না থাকলেও আপনারা শিখে যাচ্ছেন আবার পুনরায়। আর তিন নম্বর যে সুবিধাটা, যদি কোনো ক্লাস যদি করতে না পারেন হয়তোবা ব্যক্তিগত বা পারিবারিক কোনো কারণে, আপনার পরবর্তী কোনো ক্লাসে ওই বিষয়ের উপর আপনারা আবার অ্যাড হতে পারবেন। সেটা আপনারা অবশ্যই আমাকে আগে জানা দিতে হবে যে আমি ওই ট্রেনিংটা, ওই ক্লাসটা আমি করতে পারিনি, তাহলে আমি পরবর্তী ক্লাসে ওই টপিক্সের আপনাদেরকে অ্যাড করে দিব। তো মোটামুটি এই সুবিধাগুলো আপনারা পাবেন। আর সবচেয়ে বড় সুবিধা, আপনারা যে কোনো সময় আপনারা আমাকে পাবেন, আমার কাছ থেকে আপনারা যে কোনো তথ্য আপনারা নিতে পারবেন। আর আমাদের আরেকটা ট্রিটমেন্ট গ্রুপ আছে, এই সুযোগে আমি একটু বলে নিই। আমাদের একটা ট্রিটমেন্ট গ্রুপ আছে যেখানে আমরা বছরে এক হাজার পঞ্চাশ টাকা নিই। হ্যাঁ, তো সেটার মেন উদ্দেশ্য হলো কি, আপনি যখন ওই ট্রিটমেন্ট গ্রুপে বেসিক্যালি হচ্ছে রোগবালাই এবং মেডিসিনটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়, আপডেট কি ট্রিটমেন্ট আছে, তারপর হচ্ছে রোগবালাই সাইন সিমটম, রোগবালাই নারী নক্ষত্র, সব বিষয়গুলো সেখানে কিন্তু শেখানো হয়, জানানো হয়। সেখানে কিন্তু ক্লাস হয় না, যেহেতু এটা এক বছরের জন্য গ্রুপটা, যে যখন এটা পূর্ণ হয়ে যাবে তখন ওটাকে এই করে দেওয়া হবে। তো দেখা গেছে যে সেখানে কিন্তু আপ টু জেড ওখানে কিন্তু সব আলোচনাগুলো করা হয়। কারণটা হলে কি, ওখানে কিন্তু কোনো ক্লাস হয় না, ওখানে কিন্তু নতুন সদস্যরা থাকে, পুরাতন খামারিরা থাকে, নতুন উদ্যোক্তা ভাইরা থাকে। তো পুরাতন যারা থাকে তাদের অভিজ্ঞতাগুলো তারা শেয়ার করে, পুরাতন তারা তাদের অভিজ্ঞতাগুলো, প্রতিবন্ধকতাগুলো, সমস্যাগুলো তারা শেয়ার করে। তো সবকিছু মিলেই আমরা আমাদের জানার ক্ষেত্রগুলো, আমাদের যে জানাশোনাগুলো, অভিজ্ঞতাগুলোকে আমরা কিন্তু শেয়ার করতে পারি ওই গ্রুপে। তো ওইটা অবশ্যই আমি যারা স্বেচ্ছাকৃতভাবে যারা আসে তাদেরকে আমি ওই গ্রুপে অ্যাড করি। তো সবকিছু মিলিয়েই আমাদের এই ট্রেনিংটা, আমাদের সাত দিনের ট্রেনিং, আপনারা তো সুবিধাগুলো তো বুঝতেই পারছেন, এখানে কিন্তু বাড়তি সুবিধা আপনারা পাবেন। আর সর্বসাকুল্য এইটুকুই আমি আশ্বস্ত করতে পারি যে আপনারা অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, যেটা আসলে আপনাদের জানার একটা গ্যাপ ছিল। হয়তোবা আপনারা জানতেন, তাহলে জানতেন কিন্তু হয়তোবা পরিপূর্ণভাবে জানতেন না। তো এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা সেগুলো জানতে পারবেন আশা করি। তো এই ছিল মোটামুটি। তো আমি একটু কমেন্টসগুলো পড়ি, তারপরে হচ্ছে আমি আজকে বিদায় নিব। নূর মোহাম্মদ ভাই, আপনার ভিডিওগুলো ভালো লাগে, ধন্যবাদ নূর মোহাম্মদ ভাই। তারপর হচ্ছে কল্পকাথা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? ভালো আছি। মুজাহিদ হোসেন সিয়াব, আমার একজন আন্টির ষাটটা দেশি মুরগি বাচ্চা ফুটেছে, এগুলোকে সর্বনিম্ন কয়েকটা ভ্যাকসিন কি কি দিব বলো, উনি আমাকে জিজ্ঞেস করছেন দেশি মুরগির বাচ্চাদেরকে কি ওষুধ দিব। আমি আমি হচ্ছে নাম্বারটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব নাম্বারটা, আমার নাম্বারটা আপনারা একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে একটু নক করবেন। হ্যাঁ, আমি সেখানে ওষুধের নামগুলো আপনার বলে দিব, কারণ প্রত্যেকটা যদি প্রশ্নের উত্তর দিতে যাই অনেক লেন্দি হয়ে যাবে আলোচনাটা। তারপর হচ্ছে রাসেল আহমেদ ভাইজান, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে একটু দিবেন। অবশ্যই দিব ভাই। Silent killer of free fire ভাই, রংপুর কি আপনার কোনো ট্রেনিং সেন্টার আছে? না, আমার কোনো রংপুরের ট্রেনিং সেন্টার নেই, আমি অনলাইনে আমি ট্রেনিংটা করাচ্ছি। হুম, ইভেন্ট ম্যানেজমেন্ট বাংলাদেশ, আমি ট্রেনিং নিতে চাচ্ছি। ধন্যবাদ ভাই। আমার আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা সেখানে একটু আপনারা নাম্বার থেকে আপনারা আমাকে নক করবেন। ইভেন্ট ম্যানেজমেন্ট বাংলাদেশ। তারপরে সুমনা আক্তার, ভাই হাঁসের প্রশিক্ষণ দেন? আমরা হাঁসের প্রশিক্ষণটা এখনো শুরু করিনি, তবে আমরা শুরু করব, এখন না পরে। সুমনা আক্তার আপা। তারপর হচ্ছে আশিক থ্রি সিক্সটি ডিগ্রি, মুরগির ঝুঁটি কালো হয়ে যাচ্ছে এবং খাবার খায় না। মুরগির ঝুঁটি কালো হওয়ার বেসিক্যালি ফাউল কলেরা হলে হয়, আবার বার্ড ফ্লু হলেও হয়। হ্যাঁ, তো সেটা আসলে আরও কিছু লক্ষণ আছে, সেগুলোকে জানতে হবে। আপনারা একটু হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। তারপর হচ্ছে নাইম আহমেদ, কোয়েল পাখির প্রশিক্ষণ হবে কি? আমরা আপাতত মুরগি পালনের উপর আমরা প্রশিক্ষণটা দিচ্ছি অনলাইনে। তারপরে পর্যায়ক্রমিকভাবে আমরা ডেইরি, গরু মোটা তাজাকরণ এবং দুধের জন্য গাভী, এটার উপর ট্রেনিং হবে, হাঁস পালনের উপর ট্রেনিং হবে, কোয়েলের উপর ট্রেনিং হবে, এগুলো আমরা ছাগলের উপর ট্রেনিং হবে, ছাগল ভেড়া একসাথে। তো এগুলো আমরা পর্যায়ক্রমিকভাবে আমরা আগাবো। এ কারণ সবগুলো ট্রেনিং তো একসাথে করতে গেলে আসলে টাইমিংয়ের একটা বিষয় থাকে। হ্যাঁ, যেহেতু আমি যদি টাইমিংটাকে যদি ভালোভাবে আপনাদেরকে দিতে না পারি তাহলে তো আপনারা শিখতে পারবেন না। তো আমি এই টাইমটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি, কারণ আপনাদেরকে আমি সময় দিয়ে দেখেন আটটা থেকে আমাদের ক্লাসগুলো হবে আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত, এটা কিন্তু নর্মাল একটা সময় দেওয়া আছে, কিন্তু আলোচনা করতে করতে কখনো কখনো দেখা গেছে যে দশটা বেজে যায়। তার মানে কি আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু আমি দশটা পর্যন্ত থাকি। অনেকে হয়তো বা যারা আর অনলাইনে অনেকে ট্রেনিং করে এক ঘন্টার উপর কিন্তু বেশি সময় দেয় না, কিন্তু এই সুযোগটা আপনারা পাবেন। আমি কিন্তু আলোচনা করতে করতে সাড়ে নয়টা দশটা বেজে যায়। তারপর হচ্ছে নাইম আহমেদ, কোয়েল পাখির প্রশিক্ষণ, হ্যাঁ অবশ্যই। তারপরে এমডি লোকমান মোল্লা, দাদা কেমন আছেন বাগেরহাট থেকে? ভালো আছি লোকমান ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। তো পরিশেষে আপনাদের আপনারা কে কোথায় থেকে আজকের এই লাইভটা যুক্ত হয়ে লাইভটা দেখছেন আপনারা একটু লোকেশন সহ জানাবেন, এবং কেমন আছেন এই শীতের মধ্যে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে আজকে এই পর্যন্তই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে নক করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সাথে দেখা হবে।